আসসালামু আলাইকুম তোফায়েল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই, আপনাদের Franco company সম্পর্কে কিছু বলেন।
Franco Franco আমাদের একটা চায়না প্রোডাক্ট আনি, আমরা ইম্পোর্ট করি ফ্রাঙ্কো নামে। দেন ফ্রাঙ্কো মার্কেটে আমরা আছি 3.5-4 বছর। তো আপনাদের সার্ভিসে আমরা গাজীপুর পর্যন্ত মার্কেট দিয়ে দেখতেছি 1.5 বছর যাবৎ। তো আমাদের প্রোডাক্টের মধ্যে আছে KITCHEN HOOD, চুলা, সিঙ্ক, তারপর আপনার ওয়াটার পিউরিফায়ার, দেন গিজার, তারপরে হোম অ্যাপ্লায়েন্সের কিছু টুকটাক জিনিস আছে, এগুলো নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ আমরা আগামীতে আরও কিছু আইটেম নিয়ে বাড়ানোর চেষ্টা করতেছি। আর এইভাবে আর কি আপনাদের সবাই আছে নিয়োজিত, সুবিধা অসুবিধা, প্রোডাক্টের কোনো সমস্যা হলেও আমরা দেখি, এমনভাবে আছি আর কি ভাই।
আপনাদের প্রোডাক্টের সার্ভিস কেমন?
সার্ভিস তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি খুব আর্লি সার্ভিস দেওয়ার। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই ওয়ারেন্টির আওতায় আছে, যেটা চুলা, KITCHEN HOOD সব কিছু। আর সার্ভিস তো আমরা চেষ্টা করি অবশ্যই খুব আর্লি দেওয়ার, এটা 1-2 দিনের মধ্যেই চেষ্টা করি। আবার কোনো কোনো সময় আমাদের সার্ভিসের লোকগুলার ব্যস্ততার কারণে হয়তো 1-2 দিন লেট হয়, বাট যোগাযোগ রাখে। আর চেষ্টা করি ইনশাল্লাহ কাস্টমারদের কথা শোনার জন্য, যেটা অন্য অন্য কোম্পানিতে অনেক লেজি হয়, যেটা আমার জানা মত। আর আমরা চেষ্টা করি, কারণ কাস্টমার সার্ভিসেরটাই একটা কোম্পানির জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট হয়ে ওঠে। তো এই জায়গাটাতে আমরা সর্বোচ্চ নজরে আছে আমি, দেন আমার বস, আমার কোম্পানি থেকে এই জিনিসটা সরাসরি ডিল করে চেষ্টা করি আমরা যত আর্লি সম্ভব কাস্টমারের এই অভিযোগগুলো শোনার এবং সলভ করার।
আপনাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্বন্ধে কিছু বলেন।
প্রোডাক্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা আসলে ঢাকা প্লাস ঢাকার বাইরে অনেকটি জেলা বিচরণ করি, তো দেন আমি তো আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ডে বাই ডে ইমপ্রুভই হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। আলহামদুলিল্লাহ ডে বাই ডে যে প্রোডাক্টগুলোতে একটু সমস্যা মনে হচ্ছে এগুলার আরেকটু আপডেট করে যে কীভাবে ভালো মাল আনা যায়, এটার প্রচেষ্টা আছে। আর ইনশাল্লাহ ডে বাই ডে আগাচ্ছে আমাদের ইয়েগুলা। মনে করেন কিছু কিছু কোম্পানি তো আছে যে এক একটা মার্কেটে এক এক কোম্পানি আগানো, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা মার্কেটেই ঢাকা প্লাস ঢাকার বাইরে প্রত্যেকটা মার্কেটে সমানভাবে বিচরণ করতেছি। এভাবে চলতে থাকলে আমার মনে করেন অভিজ্ঞতা অনুযায়ী বলতে পারি, এইভাবে যদি আমরা সার্ভিস প্লাস প্রোডাক্টের ব্যাপারটা দেখে যেতে পারি, ইনশাল্লাহ আগামী 1-1.5 বছরের মধ্যে আমরা একটা টপে পৌঁছাবো ইনশাল্লাহ। এটা আমার আত্মবিশ্বাস, এই টেন্ডেন্সি নিয়ে আমরা আগাচ্ছি
আশা করি আপনার ফ্রাঙ্কোর প্রোডাক্টগুলো কাস্টমার নিয়ে সন্তুষ্ট হবে নাকি?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই ভরসা, এটা আপনাদেরকে ভরসা না, আমরাও ওই থিমস নিয়ে আগাচ্ছি সামনের দিকে। আমাদের টেন্ডেন্সিটাও এরকম যে আমি প্লাস আমার অফিস বা বস, আমরা একটা একটা কি বল ড্রিম নিয়ে আগাচ্ছি, 1-1.5 বছরের মধ্যে ফ্রাঙ্কোই থাকবে এক নাম্বার ইনশাল্লাহ। এটার প্রচেষ্টা আপনাদের তো আছেই, দেন আমরাও সর্বোচ্চ চেষ্টাটা করি যে আমরা বিক্রি করার পরেই যে ভুলে গেলাম এমন না, এটা কাস্টমার পর্যন্ত পৌঁছানো, দেন তাদের ইউজের পর কোনো সুবিধা অসুবিধা আমরা চেষ্টা করি ইনশাল্লাহ সলভ করার।
এমন আর কি।
ইনশাআল্লাহ আমিও চাই আপনারা এভাবে এগিয়ে যান এবং এই প্রোডাক্টের গুণগত মানটা দিতে এবং কোয়ালিটির দিকে লক্ষ্য রেখে সামনের দিকে অগ্রসর করেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো হবে।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।